শরীফের মুসলমানেরাও ঈদ এ মিলাদুন নবী উদযাপন করতো এইভাবে আমাদের জমানা পর্যন্ত চলে আসতেছে জানি যে চাপা আমি পারবো না অনেকের সাথে ইনশাআল্লাহ দলিলে আপনি আগাইতে পারবেন না মিষ্টি এই লোকটার ইতিহাস পড়ে দেখছে ওই লোকটা গালিবাসছিল সাহাবীদের যেটা করেন এটা করা যাবে না আপনারা সাহাবিদের চেয়ে বেশি বুঝেন নি তাহলে ইসলামার ব্যাপারে সিরাতুল নবি মাহফিল ব্যাপারে তাফসীরুল কোরআন মাহফিল ব্যাপারে চর্মনা তিন দিনের মাহফিলের ব্যাপারে বিভিন্ন салаফীদের সম্মেলন সহ বহু মাদ্রাসার বার্ষিক সম্মেলন এই ক্ষেত্রে প্রশ্ন আসে না কেন যে সাহাবারা যেহেতু করে না আমরা সিরাতুল নবি মাহফিল করব না এই প্রশ্নগুলি আসে না মূল কারণ হলো এরা অরিজিনালি ওই দলিল উসুল বিষয় না মূল বিষয় হলো তারা নবীর মিলাদ পছন্দ মুজতাহিদ পর্যায়ের আলেমরা ইমামরা মুমিন মুসলমানেরা তারা যদি কোনো বিষয়ের উপরে আমল করে থাকে কোন ধরনের মতানক্য ছাড়া তখন এটা শরীয়তে হুজত হয়ে যায় এটা বিরোধিতা করার আর কোন সুযোগ থাকে না মক্কা শরীফের মুসলমানেরাও ঈদ এ মিলাদুন নবী উদযাপন করতো এটা আছে ইমাম আবুল খাই ইবনে হাজারি রাহমাতুল্লাহ আলাইহির আরফু তারিফ বি Maulidish Sharif সেই কিতাবের মধ্যে তিনি হাফেজুল হাদিস ছিলেন তিনি সেই কিতাবে লিখতেছেন ইখরুযু আহলু মক্কা ইয়াউমাল মৌলিদ ফিকুল্লা আমিন মক্কা রবিউলা ওয়ালের বারো তারিখে প্রতি বৎসর তারা ঘর থেকে বের হয়ে রসুলে পাকের মৌলুৎ শরীর যেই ঘরে নবী যে শোভাগমন করেছে ওই ঘরের আশেপাশে সবাই অবস্থান করতেন এরপরে ওই আখ তা ফিলুন আফ ইজা লিকা আজামু মিন ইত্তেফ আলিহি ইয়ামিন ও কেজা আলিকা ইলা ইয়া হাজা মক্কার মুসলমানেরা আরবীর মুসলমানেরা সবাই দলে দলে ঈদে মিলাদুল্লমীর দিনটাকে অন্য সকল ঈদের চেয়ে বড় ঈদ হিসেবে উদযাপন করতো মারা বলে এইভাবে আমাদের জমানা পর্যন্ত চলে আসতেছে ওই সময়কালটা ছিল ইমাম ইবন হাম্বলি রহমতুল্লাহ আলাহের সময়কাল এখন মক্কার মুসলমানরা যে ঈদে মিলাদুল নবী উদযাপন করে এটার ব্যাখ্যা

অর্থাৎ আল্লাহ রসুলের জন্য রসুল সাল্লা সাল্লাম তার উন্মতের জন্যে যে সমস্ত ঈদের বিধান দিয়েছেন ওই ঈদের পরেও যেই ঈদগুলোর মধ্যে মুসলমানরা একত্রিত হয় যেই ঈদগুলোর মধ্যে মুসলমানরা একত্রিত হয় এই ধরনের ঈদগুলি ওই ঈদের মানে ঈদুল ফিতর ঈদুল আজহা জুমার দিন আরাফার দিন আইয়ামেদার দিন এগুলির

অনেকে দেখবেন দলিল দিয়ে কোনো বয়ান করার পরেও আমার ব্যাপার এমন এমন ফতুয়া দেয় অথচ এটা তো উচিত হয় নাই কেন উচিত হয় নাই মানে আমি হয়তো ছাঁপাজিতে এরকম আগায় নাই এই জন্য হয়তো আপনি আমারে এরকম যে যা পাস ইচ্ছা মতো বলতে পারতেছেন মানে আপনি আমার একটা দলিল খণ্ডন করেন আমি কোরআনের দলিল দিলাম হাদিসের দলিল দিলাম দলিলগুলো খণ্ডন করেন দলিল খণ্ডন করে কিভাবে করে অমুক যুগের অমুক বুজুর্গ এটা বোঝ এটা বলে দলিল খন্ডন খণ্ডন এরকম যদি বলে যে কোরআনের দলিল খন্ডন অমক এলাকার অমোক এটা বলছে এটা দলিল খন্ডন কয় কোরআনের হাদিসের দলিলে কোরআন হাদিসের দলিলের বিরুদ্ধে কি কয় আমার আব্বাই যে বিশ বছর এটা করছে এটা দলিল

বর্তমান যুগেও দেখবেন বেদাত করে যারা ওদের সর্বশেষ অস্ত্র গালি আল্লামা আমি রহিমাহুল্লাহ কে এমন ভাষায় গালি দিচ্ছে ওনার জীব আমাদের দেশের অনেক আদর্শ ব্যক্তিরা তো গালি দেওয়ার পর আমি চিন্তা করি আচ্ছা উনি গালি দিল কেন পরে আমি ইতিহাস খুঁজতাম খুঁজে দেখলাম বেদাতের ছয় লাভ যে করছি পৃথিবীতে ওর মুখের ভাষা ছিল ভয়ঙ্কর খুব গালি বাস ছিল এই ওর অনুসারীদের সর্বশেষ অস্ত্র গালি গালি বাকি আমি কষ্ট পাই না কেন পাই না জানেন তোমার চিন্তা করি আমার যদি কিছু কয় মনে করেন আমার যদি বলেন আপনার গালি দিল কিছু বললেন আমি বলি গালি দিল কি বলবেন আপনি কেন বলবেন না আমি বললাম অনুসারী যাদের ওনারা তারা তো গালি দিত উনি গালি দিলে আপনি কষ্ট পান কেন কারণ আমাদের বড় বড় ওলামায় কেন তাদের গালি খাইছে আমরাও তাদের গালি খাই কেমন ওই বেদাতিদের গালি খাইছে ইমনে হাজার আজকালান ইমাম নবী ওই বেদাতিদের গালি খাইছে তো এই যুগেও গালিবাস থাকবে তাহলে বলেন তো দলিলে না পারার সর্বশেষ অস্ত্রের নাম কি গালি এটা মনে রাখবেন গালি বাই ওমো বাই মানে নাম লিখবেন আপনি বা বেদাতি হুজুর কয়েকজনের দেখবেন গালির লিস্ট হিসাব এর আপনারা মনে মনে বলতো হুজুর বেদাতি হুজুরকে যে বেদাতি করে সে যদি বলেন হুজুর ওমোকে বেদাতি তো বেদাতি করলে ওমোকে বেদাতি কথা কি বুঝতেছেন সোজা আমল কইরা জান্নাতে যাওয়ার চেষ্টা করে করছে করছে আর দাদাই না। কথা কি বুঝে আসছে নামাজ করেন রোজা রাখেন আল্লাহ টাকা পয়সা দিলে জাকাত দেন আল্লাহ টাকা পয়সা দিলে হস করেন ইমানটা ঠিক রাখেন এত ঝামেলায় যায় না মরবেন নিরাপদে জান্নাতে প্রবেশ করবেন